আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি। বলো কি কি দেখাবেন ভাই আজকে?
ভাই আজকের ডেনিশ আছে, কালো ডেনিশ আছে, তারপরে রেসার আছে, তারপরে গোল্লা কবুতর আছে, তারপরে টেলমার্ক আছে, তারপরে কিং আছে, তারপরে নানান ধরনের বিউটি আছে, কালো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দাম থাকবে ভাই একদম সীমিত ভাই।
আচ্ছা, সব মিলিয়ে ভাই দাম কেমন থাকবে? আর এখনকার আপনার কবুতরের দাম কেমন চলতেছে ভাই?
এখন ভাই আমরা খামারে যে রেটটা দেই তার থেকে এখন কিন্তু বাজারে বা অন্যান্য খামার আমরা যেখান থেকে মাল সংগ্রহ করি ওখানে কিন্তু দাম বাড়তি।
হুম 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 দাম বাড়তি, মানে এখন কি কবুতর পাওয়া যাইতেছে না এরকম ভাবে?
জি ভাই, পাওয়া যাইতেছে না ওইরকম ভাবে। আর মনে করেন যে আপনারা এখনো যদি কিনেন তাহলে কমে কিনতে পারবেন, দাম কিন্তু বাড়তেছে বাড়তেছে।
আচ্ছা, দাম বাড়তেছে অলরেডি। ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
Phone number
Zero one seven four nine zero five nine one double seven.
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ।
WhatsApp সব খোলা আছে, দেওয়া যাবে।
আর চৌষট্টি জেলায় ডেলিভারি ভাই, আর ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ যারা নিবে তারা দিয়ে দিবে।
আচ্ছা, আর কিছু বলবেন ভাই?
আর রাসেল ভাই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, হ্যাঁ, যাতে আপনারা কবুতর নিতে পারেন আর আমরাও যাতে দিতে পারি।
হুম, আচ্ছা, তো চলেন আর কথা বলবো না, এক এক করে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক প্রথমে শো করতেছি একজোড়া ব্লু বার এক্সিবিশন কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এ গ্রেডের, আপনার শেপ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন শেপগুলো দেখেন মাশাল্লাহ। আর জোড়া ডিম বাচ্চা করছেন ভাই?
ভাই এটা হইলো যে পাস করে বেবি নর্মালি শিওর।
পাসপোর্টের নর্মাদি শিওর কনফার্ম।
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
কত রাখবেন ভাই? তিন হাজার টাকা। একদম তিন হাজার ভাই?
আরও দুশো টাকা কম ভাই, আঠাশশো একদম।
আঠাইশশো একদম, একদম আঠাইশশো টাকা, দামাদামি করা যাবে না।
কোয়ালিটি কোয়ালিটিটা একবারে হাই কোয়ালিটি দেখেন।
একদম বিগ সাইজের, প্রায় রানিং পেয়ারের সমান, পাসপোর্টে আছে, নর্মাদি গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র আঠাইশশো টাকা একদম। এখানে রয়েছে এক জোড়া এক্সিবিশন কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন আর একটা হচ্ছে আপনার ব্লু বার এক্সিবিশন। আর ব্ল্যাকটা নর না মাদি ভাই?
ব্ল্যাকটা মাদি,
ব্ল্যাকটা মাদি আর সবজিটা নর।
সবজিটা নর, ফুল রানিং।
ভাই জোড়া দুইটা কি ফুল রানিং আছে? কোনটা কত রাখবেন ভাই?
ভাই এই সবজিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর ব্ল্যাকটা
আর ব্ল্যাকটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এখানে যা দাম বলছেন ভাই একদম,
দুই দুইটা একসাথে যদি নেয় তাহলে এটার দাম আসে কত? ছয় হাজার টাকা।
হ্যাঁ একদম
একসাথে যদি কেউ ভাই নেয়, কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে মাত্র ভাই পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট দিল, তো দুইটা যদি একসাথে নেন কেউ একদম পাঁচ হাজার টাকা দাম দর করা যাবে। এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি জেড ব্ল্যাক, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদম ফুললি ফ্রেশ। আমি যদি আপনাদের একটু শেপগুলো দেখাই দিই, যে দেখেন এটা নরের শেপ আর ডান যেটা আছে এটা মাদির শেপ। আর জোড়া ডিম বাচ্চা করছে ভাই।
জি রানিং পেয়ার।
আলম ভাই কত রাখবেন?
কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা ভাই। আলম ভাই ধামাকা দেন না ভাই, একদম একদম পঁয়ত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা একদম, দাম দর করা যাবে না, হাই কোয়ালিটি বিউটি কবুতর।
একদম ভাই। একদম পঁয়ত্রিশশো টাকা। আরো তিনশো টাকা কম যান, বত্রিশশো।
এখানে রয়েছে চমৎকার একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর আমি শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন শেপগুলো মাশাআল্লাহ এই গ্রেডের, গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা। আলম ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা, এটা যদি কেউ সংগ্রহ করতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারেন। আর দুইটা পায়ে আপনার ইনপুটের রিং লাগানো আছে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি। সিঙ্গেল আফসান গিজেল বিউটি আছে ভাই, এটা নর না মাদি?
এটা নর ভাই, Full running.
নটা ফুলানি আছে। কত রাখবেন ভাই?
কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এই সিঙ্গেল নোটটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি একদম ভাই।
একদম চার হাজার ভাই, একদম চার হাজার টাকা, দাম দর করা যাবে না। কারো যদি পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। পটার কবুতর না, অ্যালমন্ড পটার, অ্যালমন্ড পটার কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভাই।
জি
এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, আরো দুইশো টাকা কম ভাই, তেইশশো একদম।
একদম পঁচিশশো ভাই। তেইশশো। একদম একদম তেইশশো টাকা, দামাদামি করা যাবে না। রয়েছে আরো এক জোড়া পটার কবুতর, অ্যালমন্ড পটার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই বামে যেটা আছে এটা কি নর?
জি সাত আটটা নর মাদি, ডিম বাচ্চা করানো।
আর ডানেরটা মাদি। আর ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই, আরো দুইশো কম, দুই হাজার, একদম দুই হাজার।
ভাই আলম ভাই একটা ধামাকা দেন না ভাই। দুই হাজার। একদম একদম দুই হাজার, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে ইয়েলো টেলমার্ক কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই ডিম বাচ্চা করানো, ডানে যেটা আছে এটা, আর বামেরটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, এটা নর মাদি।
কত রাখবেন আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একদম দুই হাজার ভাই।
আরো দুইশো কম, আঠারোশো একদম।
আঠারোশো। একদম একদম আঠারোশো টাকা ইয়েলো টেলমার্ক পাইতেছেন, দাম দর করা যাবে না। বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো ভাই
আর খোপা গোলা দেখেন মাশাআল্লাহ, গোলাপ জুটির খোপা। কত রাখবেন আলম ভাই?
মাত্র ষোলোশো,
ষোলোশো। একদম ষোলোশো ভাই।
একশো কম,
একশো কম, পনেরোশো।
পনেরোশো।
পনেরোশো টাকায় ব্ল্যাক বোম্বাই পাইতেছেন, একদম বিগ সাইজের বোম্বাই, কোয়ালিটি ফুল গোলাপ জুটির বোম্বাই মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজ। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট পুতুলের মতো দেখতে একজোড়া কিং কবুতর। ভাই ডানে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি নর, ডিম বাচ্চা করানো।
আর বামেরটা নর। ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
পঁচিশশো। ধামাকা দেন না ভাই।
ভাই আরো দুইশো কম, আরো তিনশো কম, দুই হাজার টাকা একদম।
দুইশো কম, তেইশ, দুই হাজার। একদম একদম মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দেখেন মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে কিন্তু গেটআপটা আপনার এক দেখায় পছন্দ হবে ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া চমৎকার ব্লু শার্টিন কবুতর। আলম ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করছে। এটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই, একশো ডিসকাউন্ট।
একদম পনেরোশো ভাই। একশো ডিসকাউন্ট, চোদ্দশো।
জি চোদ্দশো।
চোদ্দশো টাকা, দামাদামি করা যাবে না ব্লু শার্টিন কবুতর। এখানে রয়েছে একজোড়া ব্লু বার বিউটি মাশাআল্লাহ দেখেন গলাগুলা দেখেন আর শেপগুলা দেখেন একদম হাই কোয়ালিটির শেপ। এই যে শেপগুলো দেখেন, এটা নর, আর এই যে নিচে যেটা আছে এই যে এটা হচ্ছে মাদির শেপ দেখেন। আলম ভাই ডিম বাচ্চা করছে তো?
নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি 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 মাত্র তিন হাজার।
কত রাখবেন ভাই? তিন হাজার। ধামাকা দেন ভাই।
আরো পাঁচশো কম।
পাঁচশো কম, পঁচিশশো, একদম একদম পঁচিশশো টাকায় ব্লুবার বিউটি পাইতেছেন।
জি ভাই, পঁচিশশো একদম।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। এটা দিয়ে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ দেখার মতো জিনিস। আর এটা কিন্তু একদম টকটকে লাল গিয়ার, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, স্পট নেই। ভাই ডিম বাচ্চা করানো তো কত রাখবেন ভাই?
জি ভাই, মাত্র ভাই তিন হাজার।
তিন হাজার। ভাই আলম ভাইয়ের ধামাকা দেন একটা, দুইশো কম, আঠাইশশো, একদম আঠাইশশো, আরো একশো কম, সাতাইশশো, সাতাইশশো টাকা একদম, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করানো।
আরো দুইশো কম। জি ভাই, আঠাইশশো। আরো একশো কম, সাতাইশশো।
এখানে রয়েছে লাহুরি কবুতর, ডান কালার লাহুরি মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের এ গ্রেডের। যারা ভালো মানের ডান কালার লাহুরি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাটি নিতে পারেন। মার্কিং গুলা দেখেন একশো একশো মার্কিং, কোনো ধরনের কোনো মিস মার্কিং নেই। ভাই জোড়াটা তো ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
জি ভাই, এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, দুইশো টাকা কম, দুই হাজার, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজ কিন্তু ভাই, কোনো ধরনের কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ।
দুইশো টাকা কম, দুই হাজার টাকা।
এখানে রয়েছে চমৎকার একজোড়া গররা কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দরী গররা কবুতর। ভাই জোড়াটা ডিম বাচ্চা করানো, কত রাখবেন গররা?
ডিম বাচ্চা করো না ভাই। এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, দুইশো টাকা কম, তেরোশো, একদম একদম তেরোশো টাকা ফাইনাল রেট, দামাদামি করা যাবে না।
ভাই আরো দুইশো টাকা কম, তেরোশো একদম।
এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, দেখেন মাশাআল্লাহ চুইঠাল গোল্লা, কালারিং গোল্লা মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে। কত রাখবেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা ভাই, ফাইনাল রেট নাকি ভাই?
আরো দুইশো কম,
দুইশো কম, এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না।
এক হাজার একদম।
ডিম বাচ্চা করানো তো ভাই, ডিম বাচ্চা করা এক হাজার টাকা, চুইঠাল গোল্লা কবুতর।
ডিম বাচ্চা করানো।
এখানে রয়েছে সুপার মিলি রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের, অনেকেই চোখ শেপ দেখতে চান, তো আপনাদের জন্যই আমি চোখ শেপ দেখানোর জন্যই তো আসি। ডিম বাচ্চা করছে তো আলম ভাই, কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, আঠারোশো, সতেরোশো, একদম একদম আলম ভাইয়ের সুপার অফার মাত্র সতেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন সুপার মিলি রেসার।
দুইশো টাকা কম, আরো একশো কম, সতেরোশো একদম।
এখানে রয়েছে রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দুইটার যে গায়ের মার্কিং গুলো মাশাআল্লাহ চমৎকার। আর চোখ শেপ যদি আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এই সাইডে যেটা আছে এটা নরের চোখ শেপ। চোখগুলা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, দুইটার সেম চোখ, আর খামারি ট্যাগ লাগানো আছে। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন আলম ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই, পনেরোশো, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
একশো টাকা কম, পনেরোশো টাকা।
চমৎকার একজোড়া রেসার কবুতর পনেরোশো টাকায় নিতে পারো। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি রেসার। আমি যদি চোখ শেপ গুলো দেখাই দিই, যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ অরিজিনাল রেসার, আর এটারও চোখ শেপ দেখাই দিই মাশাআল্লাহ, এই যে দেখেন চোখ শেপ দেখেন। আর এখানে কিন্তু দুইটা জমা ডিম আছে। কত রাখবেন আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ভাই আলম ভাই একটা ধামাকা দেন ভাই, দুইশো কম, আরো একশো কম, বারোশো, তেরোশো, ভাই বারোশো করে লাইছি, বারোশো একদম মাত্র বারোশো নিতে পারবেন।
আরো দুইশো কম, আরো একশো কম, তেরোশো। জি ভাই, আচ্ছা বারোশো।
এখানে আছে একজোড়া মিলি রেসার কবুতর, ভাই জোড়াটা ডিম বাচ্চা করছে নি?
না ভাই, দুটোটা নর।
দুইটাই নর, full running.
জি, Full running.
Per piece কত চাইতেছেন?
এক পিস নর যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, দুই পিসের দাম পড়ে চোদ্দশো টাকা, একশো টাকা কম, তেরোশো, আর একশো কম, বারোশো।
আর দুই পিস নিলে একশো টাকা কম, তেরোশো একদম। বারোশো, বারোশো টাকা নিতে পারবেন দুইটা একসাথে নিলে, নর দুটাই ফুল রানিং। এখানে রয়েছে বিগ সাইজের একজোড়া গোল্লা কবুতর। আলম ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
আমাদের দর্শকদের জন্য ভাই এই গোল্লা জোড়া কত রাখবেন?
মাত্র ভাই আজকের আজকের অফার মাত্র ভাই চারশো টাকা।
কত? চারশো টাকা একদম, একদম মাত্র চারশো টাকায় গোল্লা কবুতর পাইতেছেন, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখেন একদম বিগ সাইজের গোল্লা। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার ভাই এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে যে এটা গিরিবাস।
একটা কি দুইটাই গিরিবাস?
জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন?
এই পেটটা কোনো ভাই যদি না তাহলে এটা আজকের অফার মাত্র পাঁচশো টাকা, একদম।
মাত্র পাঁচশো, একদম মাত্র পাঁচশো টাকায় গিরিবাস কবুতর নিতে পারবেন। এখানে রয়েছে অরিজিনাল চিলা কবুতর। অরিজিনাল চিলা কবুতর আপনারা কিভাবে চিনবেন? এই যে দেখেন পায়ে কিন্তু মোজা আছে, দুইটারই পায়ে মোজা আছে মাশাআল্লাহ। আর কালারটাও দেখেন মাশাআল্লাহ, অরেঞ্জ কালার। ভাই ডিম বাচ্চা করানো তো?
হ্যাঁ, ডিম বাচ্চা।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এই পেটটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আলম ভাই একটা ধামাকা দেন ভাই,
আরো ভাই একশো না, দুইশো টাকাই কম।
দুইশো টাকা কম, এক হাজার একদম মাত্র এক হাজার টাকায় অরেঞ্জ কালারের চিলা, অরিজিনাল চিলা।
জি, এক হাজার।
আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।